সবই ঠিকঠাক আছে। আপনিই তাহলে রহিমা বেগম, তাড়াতাড়ি আপনারা থানায় চলেন।
থানায় কি জন্যে?
আপনারা নাকি জব্বার মিয়ার গরু চুরি করে বাজারে বিক্রি করে দিছেন, তাই জব্বার মিয়া আপনাদের নামে কেস করছে। আমি থানা থেকে আসছি আপনাদেরকে ধরে নিয়ে যাওয়ার জন্যে। আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কেডা? আপনারে তো চিনলাম না।
আমারে আপনি চিনবেন না, এইখানে মৌসুমী বেগমের বাড়ি কোনটা বলতে পারবেন?
আমি মৌসুমী বেগম, ওই তো সামনেই আমার ঘরে বাড়ি।
আপনি তাহলে মৌসুমী বেগম, তা আপনার সংসারের অবস্থা কেমন?
আমার ঘরে সংসারের অবস্থা তো বেশি ভালো না, তিন বেলা ঠিক মতো খাইতেই পারি না আমরা। এই কথা তো মানুষের কাছে কন যাইব না, আমি একটু মানুষটার সামনে ভাব নেই। আমার ঘরে সংসারের অবস্থা তো খুবই ভালো। আমার ঘরে 50 বিঘা জমি আছে, তিনতলা একটা বাড়ি আছে, আর আমার স্বামী সরকারি চাকরি করে।
তাই নাকি? তাহলে আমি যেই মৌসুমী বেগমকে খুঁজতেছি আপনি সেই মৌসুমী বেগম না। আমি যাদেরকে খুঁজতেছি ওনারা খুবই গরিব, ওনার স্বামী রিক্সা চালায়া খায়।
তা আপনি ওনা করে খুঁজতেছেন কি জন্যে?
আসলে আমি সরকার থেকে আসছি, সরকার থেকে ওনাদেরকে একটা বাড়ি করে দেওয়ার কথা ছিল আর কিছু টাকা পয়সা দেওয়ার কথা ছিল, তাই দিতে আসছিলাম আর কি।
স্যার আমি তো মৌসুমী বেগম, টাকাগুলো আমারই দেন।
না না, আপনার অনেক বড় লোক, সরকার থেকে এত বড় লোকদের টাকা পয়সা ঘর বাড়ি দেওয়া হয় না। থাকে না পা, আমি যাই।
বেশি ভাব নিতে যায় আমার আমও গেল সালাও গেল, কি আর করমু, বাড়ির জায়গা।
কি ব্যাপার মৌসুমী, তোমার মন খারাপ কেন?
আরে আর কয়ো না, সরকার থেকে আমার ঘরের নামে একটা বাড়ি আর কিছু টাকা পয়সা দিতে আইছিল।
তাই নাকি? আমি তো চেয়ারম্যানে কই আইছিলাম আমার ঘরে জানি সরকার থেকে একটা ঘর বানায় দেয়।
আমি তো সেই লোকটারে কইছি আমার ঘরে 50 বিঘা জমি আছে, তিনতলা একটা বাড়ি আছে, আর আমার স্বামী সরকারি চাকরি করে।
হায় রে সর্বনাশ, এগুলা কেন কইতে গেছো তুমি? আমি খাই রিক্সা চালায়া, আর ও মানুষের কাছে গল্প দিছে আমি নাকি সরকারি চাকরি করি।
আমি তো আর জানি না লোকটা সরকার থেকে আমার ঘরে টাকা দিতে আইছে, আমি লোকটার সামনে একটু ভাব নিছিলাম আর কি।
লোকটা টাকা কি না দিয়ে গেছে গা?
হ, এত করে চাইলাম পরে আর দিল না।
বিলকিস অগরও মনে হয় সরকার থেকে বাড়ি আর টাকা পয়সা দেওয়ার জন্য আইছে। অগর বাড়ির সামনে দেখলাম একটা লোক দাঁড়ায় আছে।
বিলকিসের মা বাপ তো বাড়িত নাই, ওরা তো আর বোনের বাড়িত গেছে। আমার টাকা আমি নিতে পারি নাই তাই কি হয়েছে, অগর টাকাগুলো আমি নিয়ে আসি গা।
কেমনে অগর টাকা তোমারে দিব নাকি?
এত কিছু তুমি বুঝবা না, তাড়াতাড়ি চলো আমার সাথে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এটাই কি রহিমা বেগমের বাড়ি?
হ স্যার, এই ভাঙ্গাচোরা বাড়িটাই আমাগর, আমি তো রহিমা বেগম।
ও আচ্ছা, আপনি রহিমা বেগম, আপনার সন্তান তো তিনজন তাই না?
হ স্যার হ, আমার দুইটা পোলাই একটা মাইয়া, সবাই স্কুলে গেছে।
আপনার স্বামী কি আজাদ মন্ডলের চায়ের দোকানে কাজ করে?
হ স্যার হ, আমরা খুব গরিব তো, তাই আমার স্বামী আজাদ মন্ডলের চায়ের দোকানে কর্মচারী হিসেবে কাজ করে।
সবই ঠিকঠাক আছে, আপনিই তাহলে রহিমা বেগম। তাড়াতাড়ি আপনারা থানায় চলেন।
থানায় কি জন্যে?
আপনারা নাকি জব্বার মিয়ার গরু চুরি করে বাজারে বিক্রি করে দিছেন, তাই জব্বার মিয়া আপনাদের নামে কেস করছে। আমি থানা থেকে আসছি আপনাদেরকে ধরে নিয়ে যাওয়ার জন্যে। আপনারা দুজনেই তাড়াতাড়ি থানায় চলেন। স্যার আমি তো এই মহিলারে চিনি না, আপনারা কি আলাপ সালাপ করতেছেন আমি একটু তাই দাঁড়ায় দাঁড়ায় শুনতাছিলাম। তাহলে আপনি ওনাকে চিনেন না? আমি তো ভাবছিলাম আপনি ওনার স্বামী। না না স্যার, আমি এই মহিলার স্বামী না, আমার সাইডে দান, আমি জায়গা। আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে যান, ওনার স্বামীর সাথে দেখা হলে আপনি শুধু আমার একটু ফোন দিবেন। আচ্ছা ঠিক আছে স্যার, আমি ধরাই দিমুনি। মৌসুমি থাকো জায়গা, বাইসে থাকলে আবার একদিন দেখা হবনি। কি ব্যাপার দাঁড়িয়ে আছেন কেন? তাড়াতাড়ি থানায় চলেন।
স্যার আমি তো রহিমা বেগম না, আমার নাম মৌসুমী বেগম।
তাহলে আপনি এতক্ষণ বললেন কেন আপনি রহিমা বেগম?
আমি ভাবছিলাম আপনি মনে হয় সরকার থেকে আইনা করে টাকা দিতে আইছেন, তাই আমি রহিমা বেগম সাইজা আপনার কাছে টাকাগুলো নেওয়ার প্ল্যান করছিলাম আর কি।
সরকারি কর্মচারীদের সাথে বাটপাড়ি, আপনাকে 10 বছরের জেল দিব আমি।
মানুষ কয় না অতি চালাকের গলায় দড়ি, আজকে আমি পুরাপুরি ফাইসা গেছি।
বাটপাড়ি করার জায়গা পান না, থানায় চলেন তাড়াতাড়ি।